বাঁধাকপি দিয়ে তৈরি করে নেব সকালের অথবা বিকেলের দারুণ টিফিন রেসিপি। তো বন্ধুরা, আজ যে ভিডিওটা শেয়ার করব, রেসিপিটা শেয়ার করব, সেই রেসিপিটা একদমই কিন্তু ইউনিক একটা রেসিপি। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়। খুব সহজ একটা রেসিপি, অথচ হেলদি আর টেস্টি। তো দেখো, এই টিফিন রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছুটা বাঁধাকপি নিয়েছি, কুচি করে নিয়েছি। এবার সেই বাঁধাকপিগুলোকে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। বাঁধাকপিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য কিছুটা লবণের মধ্যে অ্যাড করছি। একদম যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যায় বাঁধাকপিগুলো ততক্ষণ কিন্তু ফুটিয়ে যেতে হবে। যখন ফোটানো হয়ে যাবে, সফট হয়ে যাবে, তখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইভাবে চিপে চিপে জলগুলোকে বাঁধাকপির থেকে বের করে দেব আর প্লেটের মধ্যে নিয়ে নেব। সবগুলো চেপা হয়ে গেলে এই বাঁধাকপির মধ্যে কিছু উপকরণ এবার অ্যাড করছি। দিয়ে দিব দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে। তোমরা একটা নিলে যদি বড় সাইজ হয় তাহলে একটাই নেবে। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই আমি ইউজ করছি, তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিয়ে দিব একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারো। দিয়ে দিব ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিব চাট মশলা এক চামচ। যদি চাট মশলা না থাকে তাহলে ধনের গুঁড়ো দিয়ে দিব। তো সবগুলো উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। প্রথম দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমার পাশে, আমার ভিডিওর পাশে রয়েছে, তাদের আমি অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য।
তো সবগুলো ভালো করে মাখা হয়ে গেলে একটা ফ্রাইং প্যান নেব, তার মধ্যে তেল একটু মাখিয়ে নেব। তোমরা ব্রাশ দিয়েও কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে নিতে পারো তেল। এখানে তেলের পরিমাণটা খুবই অল্প লাগবে। তেলের পরিবর্তে তোমরা বাটার দিয়েও করতে পারো, সাদা তেল, সর্ষের তেল সব কিছুতেই করা যাবে। তো তেলটা ভালো করে ননস্টিকের প্যানের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গরম করে নিচ্ছি। এবার একটা হাতা দিয়ে যেটা আমি তৈরি করলাম মিশ্রণটা, সেই মিশ্রণটাকে একটা হাতার মধ্যে নেব। নেওয়ার পরে একটা করে ছোট ছোট ভাগ ভাগ করে দিয়ে দেব। তোমরা চাইলে পারে একটা বড় করেও করে দিতে পারো, আবার এইভাবে ছোট ছোট আকারেও তৈরি করতে পারো। তো আমি এখানে হাতা সাইজে দিয়ে দিব আর একটা গোল গোল শেপ করে তৈরি করে নিব। দুদিকে ভালো করে ভেজে নেব। যদি প্রয়োজন পড়ে উপরের দিকে একটু তেল ছড়িয়ে দেবে ভাজার সুবিধার জন্য। খুবই সহজ বন্ধুরা, আর এত তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো যে এই ঠিক এইভাবে হাতা দিয়ে দিয়ে দিতে হবে। যদি ননস্টিকের ফ্রাইং প্যানটার আকার বড় হয় তাহলে পরে বেশি দেওয়া যাবে, তাহলে একটা করেও তৈরি করে নিতে পারো। তো সবগুলো আমি একবারে দিয়ে দিচ্ছি, আমার বেশি নেই, তো সবগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলোকে দু পিঠে খুব ভালো করে এক পিঠ ও পিঠ ভেজে নিচ্ছি। ছোটো বাচ্চাদের জন্য টিফিনের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি, সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে যদি এইভাবে কোনো দিন তৈরি না করে থাকো বাঁধাকপির এই রেসিপিটি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে তো বলেই দিলাম একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর অবশ্যই অবশ্যই আমার রিকোয়েস্ট থাকলেও বাড়িতে একবার না একবার তৈরি করো। বাড়িতে তৈরি করলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কেমন হলো। আজকে এ পর্যন্তই, তোমাদের কাছে আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।